রুটির টুকরো সোনার মতো, গরম প্যানে দেই ছোঁয়া, ঘ্রাণে ভরে ঘরটা, মনটা যায় না রোখা। ভাজি কাটলেট নাগেট সবাই চায় এদের স্বাদ, এই ব্রেড ক্রাম্বস খেলে এ খাবারে আসে জাদুর হাত। বাইরের দোকান নয়, ঘরেই বানাই ভালোবেসে, প্রতিটা দানায় পরিশ্রম আর যত্ন লুকায় হেসে। ঝুরঝুরে হালকা ক্রাঞ্চি, আহা কি সুন্দর টেক্সচার, রান্না হয়ে যায় পারফেক্ট যেন শেফের সিগনেচার। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে HungryMeow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা বানাবো ব্রেড ক্রাম্বস, তাও আবার ঘরে। এর জন্য যে রুটিটা লাগবে পাউরুটি, ওইটাও আমরা ঘরেই বানাবো। তার জন্য আমি ফার্স্ট অফ অল নিছি 2 কাপ আটা, নিছি স্বাদ মতো লবণ আর 2 চামচ গুঁড়া দুধ, ঠিক আছে? মানে বেশি একটা উপকরণ লাগবে না, কিন্তু তুমি যত দাম দিয়ে কিনে খাও তার থেকে অনেক কম দামেই তুমি এটা বানাইতে পারতেছো, তাও ঘরে হেলদি ভাবে। তুমি জানো পরিবেশটা কেমন, ঠিক আছে? তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একের 3 কাপ, 3-এর 1 কাপ, আচ্ছা 1-এর 3 কাপ বা 3-এর 1 কাপের চিনি, ঠিক আছে? তো দিয়ে হচ্ছে এগুলো সুন্দর করে আমি মিক্সড করছি। চিনিটা একটু বেশি হয়ে গেছে আমি জানি, কিন্তু সমস্যা কি, বেশি তো আর লাগে না ব্রেড ক্রাম্বস, ঠিক না? তো একটু চিনি শরীরের জন্য প্রয়োজন, ওকে? তো এবার হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, ঠিক আছে? ইস্টটা একটু কম দিছি, কারণ আমরা যে ফ্লাফি রুটিটা বানাই সাধারণত ওই রুটিটা আমাদের লাগবে না। তো ওই রুটিটাই যদি লাগতো তাহলে হচ্ছে আমি দোকানেরটাও নিতে পারতাম, কিন্তু ওইটা নিলে আবার কি হবে, টোস্ট করা লাগবে রুটিরে। তো এটা যদি আমরা ইউজ করি তাহলে আমাদের টোস্ট করা লাগতেছে না, ওকে? আর ওইটা যদি টোস্ট করি আমরা কোনো রুটি, তাহলে ওটা অবশ্যই একটু কালো হয়ে যাবে, অ্যান্ড কালো হলে ওটার ভিতর কালার দিলে একটু ব্ল্যাক ব্ল্যাক আসবে, ঠিক না? তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু তেল দিয়ে দিছি, কিছুই ঠিক মতো এত মাইপা দেই নাই, কারণ যেহেতু বুঝতাছই ব্রেড ক্রাম্বসই তো বানাবো, প্রবলেম তো নাই। তা এবার হচ্ছে এর ভিতরে একটু হালকা গরম পানি দিব, 1 কাপ 1 মগ নিছি যতখানি লাগে, ঠিক আছে? তো নিয়ে হচ্ছে এগুলারে সুন্দর করে একটু মাখায় নিব। আর আমার খুব ঘুম আসতেছে আজকে, 14 বছর পরে স্কুলে গেছি। আমি আজকে কিচ্ছু পারবো না, আমি ঘুমামু খালি ভয়েসটা দিয়ে, ভয়েস দিমু, গোসল করমু, দে ঘুম, দুনিয়ার আর কোনো কিছুর আমার দরকার নেই।
কালকে রেজাল্ট দিব। না, এটা হতে পারে না। এই স্কুলের টিচারগুলো না খুব পাজি পাজি পাজি। রেজাল্ট কি দেওয়াই লাগে, না দিলে হয় না। তো এবার হচ্ছে এইটা ঢাইকা দিছি। আর এখানে হচ্ছে আমরা 2 ঘন্টা পরে এসে পড়ছি। 1 ঘন্টা রাখলেও যথেষ্ট, আসলে আমরা সময় পাইনি, এজন্য আমরা আসছি হচ্ছে 2 ঘন্টা পরে। তো এখানে দেখতে পারতেছো রুটিটা মোটামুটি ফুলছে, আমাদের বেশি ফুলা রুটি লাগবেও না, আগেই বলছি। এজন্য আমরা কোনো কিছু ঠিকঠাক মতো মাইপা দেই নাই, ইস্ট কম দিছি। এবার হচ্ছে এটা যাই হোক তাই হোক সুন্দর করে মাখাবার, একেবারে যেন তুমি তোমার শত্রুর ডলতে চাও। তারপর হয়ে গেছে। এবার হচ্ছে অবশ্য ওগুলো ডইলাও লাভ নেই, ওটা খুবই ময়লা, আমার হাতটাই নষ্ট হয়ে যাবে। তো এবার হচ্ছে ওগুলো ছোট ছোট বল করছি, করে হচ্ছে রেখে দিছিলাম 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পরে দেখতেই পারতেছো এটা আবার ফুলে গেছে। এবার হচ্ছে এটাকে আবার হচ্ছে আমরা চুলায় বসায় দিব। আর দেখতেই পারতেছো আমাদের রুটির অবস্থা, গোলগাপ্পা। তো এবার হচ্ছে আমরা রুটিগুলারে মোট মিলায়া 30 মিনিটের জন্য বেক করছি চুলায়, ঠিক আছে? এখান দেখতে পারতেছো রুটিগুলো কত কিউট হয়েছে, প্রিদি হয়েছে, ঠিক না? তো এবার হচ্ছে ফ্লিপ, এটা হচ্ছে আমাদের স্পেশাল ক্ষমতা যে আমরা যদি কোনো কিছু বানাই ওইটা আমরা সেম টু সেম কড়াইয়ের কালারের বানাইতে পারি, ঠিক আছে? <laughs> তো এবার হচ্ছে রুটির কালো অংশটা আমি একটু ছিঁড়া ছিঁড়া পরে নিচে রেখে দিছিলাম। এইবার আকাম করছিলাম একটু, আমি কালো অংশটাও দিয়ে দিচ্ছি, একটু দেইনি, ছিঁড়া ছিঁড়া নিচে রেখে দিছিলাম, পরে খাই ফেলছি। আর এখানে হচ্ছে আমি একটা ইয়েলো কালারটা ইউজ করব, ঠিক আছে? ইয়েলো কালার যে কয় হাজার বছর পরে পাইলাম, আমরা তো ভাবছি অরেঞ্জ, বেটা কয় না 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 এটা ইয়েলো, দিয়া দেখেন ইয়েলো কালার হয়ে যাইব। পরে কিনে আনছি, আর বেটা সত্যি কথাই কইছে, দেখতেই পারতেছো, ঠিক আছে? আমাদের ব্রেড ক্রাম্বসটা হয়ে গেছে। তো এবার হচ্ছে এটাকে করে নামাবো। আর এবার আমাদেরকে হালকা হিটে চুলায় বসায় এটাকে ভাজতে হবে, তাইলে দেখবা কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে একটু ডার্ক কালারে এসে পড়ছে। এন্ড তাহলে এটা হচ্ছে অনেক বেশি স্মুথ হবে। তারপর হচ্ছে একটু চালছি এটারে, ঠিক আছে? না চাললে এত সুন্দর হবে না, চাইলে। তারপর এই যে তোমাদের সামনে সার্ভ করলাম। এখন হচ্ছে এটারে একটা ডিব্বায় রেখে দিবা, আর ডিব্বার মুখ যেন খোলা না থাকে এটা খেয়াল রাখবা। ডিব্বার মুখ খোলা রাখো না, একটা শুকনা জায়গায় রাখো, বেশি ভিজা জায়গায় রাখো না। Tata, bye bye, see you, good bye. Like দিয়া দিল। আসসালামু আলাইকুম।